সারা বছরের জন্য অপেক্ষা করে থাকে কখন শীতকালটা আসবে। 12 মাস পাওয়া যায় ঠিকই, কিন্তু শীতকালে ধনে পাতার দামটা একটু কম থাকে আর অনেকটা করে কিনে আচার বানিয়ে রেখে দেওয়া যায়। ভীষণ মজার ধনে পাতার এই টেস্টি টেস্টি আচারটা ভাত কিংবা খিচুড়ি বা রুটির পাশে সামান্য একটু নিলেই কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে আর দেরি কেন? বাজারে এই মুহূর্তে অনেক সস্তাতে ধনে পাতা পাওয়া যাচ্ছে, তাহলে আর দেরি কেন? আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়ে খুব ভালো করে শুকিয়েও নিতে হবে, এতটুকু যেন জল না থাকে। ফ্যানের তলায় দিয়ে দেবেন, না তো হালকা করে রোদ্রেও দিয়ে জলটা শুকিয়ে নেবেন। তো এই আচারটা বানানোর জন্য আমরা একটা শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য আমরা কটা মশলা নিয়ে নিচ্ছি, যেমন মেথি, সাদা সর্ষে, গোটা ধনে, গোটা মৌরি। এই উপকরণগুলো নিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর পাঁচফোড়ন, তার সাথে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। হালকা করে কিন্তু এটা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভেজে নেব না। আর এর পেস্টটা যেটা আমি বানাবো সেটা কিন্তু খুব বেশি মিহি করে আমি পেস্ট করব না। তো আমার ভাজা হয়ে গেছে। এবার এই ধনে পাতাগুলোকে আমি কিন্তু এবার খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব, তাহলে কি মিক্সিতে পেস্ট করতে আমার একটু সুবিধা হবে। আমি মোটামুটি 2 আঁটি ধনে পাতা নিয়েছি, 20 টাকা মতো, মোটামুটি এক মাসের মতো আমার আচার হয়ে যাবে। এখন তো বাজারে ধনে পাতা আরও আছে, আমি আরও একটু বেশি পরিমাণে কিনে নিয়ে আমি কিন্তু সংগ্রহ করে রেখে দেব। এটা এত সুন্দর সংগ্রহ করা থাকে, 12 মাস খাওয়া যায়। যখন বেশি করে রোদ উঠবে তখন কিন্তু আমি আরও বেশি করে বানিয়ে নেব, কারণ এটা একটু মাঝে মাঝে কিন্তু রোদ্রে দিতে হবে। তো আমি এই ধনে পাতাটা আমি কিন্তু অল্প পরিমাণে ভিনিগার দিয়ে পেস্ট করে নিয়েছি, কারণ এতে কিন্তু একদমই জল দেওয়া যাবে না, জল দিলেই কিন্তু এটা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি ভিনিগার দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার নেব আমি তেঁতুল। দেখেছেন তেঁতুলটা আমার কালো হয়ে গেছে। আমি দেশের বাড়ি থেকে তেঁতুল নিয়ে আসি, একদম পুরনো তেঁতুল, আর খুব টেস্টি খেতে। তো এই তেঁতুলটাকে আমি ভিজিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমি ভিনিগার দিয়ে ভিজিয়ে দিচ্ছি, কিন্তু এতে জল একদমই দেবেন না। তারপরে এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব, দিয়ে পাঁচ ফোড়ন, গন্ধ খুব সুন্দর আসে পাঁচ ফোড়নের, আর তেজপাতা, আর সঙ্গে দেব আমি লাল লঙ্কা। লাল লঙ্কারও মানে শুকনো লঙ্কা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ঝাল লাগবে, তার জন্যে কিন্তু আমি একটা কাঁচি দিয়ে ছোটো ছোটো করে লঙ্কাগুলোকে পিস করে আমি কেটে নিচ্ছি।
লঙ্কাটা আমার দেওয়া হয়ে গেলে আমি কিছু পরিমাণে 10-15টা মতো কিন্তু আমি এতে রসুন দিয়ে দেব। রসুন দেওয়াতে কী হবে, এর গন্ধটা খুব সুন্দর হবে। তো আমি রসুনগুলো দিয়ে আমি কিন্তু এবার এটাকে ভাজতে থাকবো। বেশ ভালো করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। যখন এটা একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটা কিন্তু ভাবতে হবে এটা হয়ে গেছে। এবার আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এবার আমি দিয়ে দেব। দেওয়ার পরে কিন্তু আমাকে এটা অনবরত নেড়ে যেতে হবে, একদম নাড়তে হবে। নাড়তে নাড়তে কী হবে, দেখা যাবে এটা একটু দলা দলা ভাব হয়ে গেছে, তখন ভাববে এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একে একে কিছু এতে দিয়ে দেব। যেমন এতে সামান্য নুন দেব, হলুদ দেব, লাল লঙ্কা, একটু কালারটা হবে প্লাস একটু ঝাল হবে, সেই জন্য আমি এই উপকরণগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালো করে এটাকে কিন্তু আমি নাড়তে থাকবো। ধনে পাতা এখনও আছে, অনেকজনা খান না, আমরা আগে কিন্তু খেতাম না, ভীষণ গন্ধ লাগতো একটা কেমন অস্বস্তিকর। কিন্তু ধনে পাতার প্রতি এখন আমাদের ভীষণই নেশা হয়ে গেছে। ধনে পাতা মনে হয় সব সবজিতে একটু করে না দিলে মনে হয় টেস্ট হয় না। তো আমার কিন্তু মোটামুটি তেঁতুলটা কিন্তু আমার নাড়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দেব। আর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে। তারপরে এটাকে আমি ঘুরিয়ে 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 কিন্তু এর সাথে আমি মিশিয়ে নেব। ধীরে ধীরে কী হবে, এর কালারটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে এটাকে সমানে কিন্তু আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন অটোমেটিক এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। ধনে পাতা আচার ভীষণই সুন্দর লাগে। এর সাথে টক আপনারা লেবু দিতে পারেন, আর কিছু মশলা আছে যেমন আদা এতে দিতে পারেন, টমেটোও অল্প পরিমাণে দিতে পারেন। আমি কিন্তু এবার নুন দিয়ে দিচ্ছি। নুনটা সবার পরিমাণ মতো, যে যতটা বানাবে সেই হিসেব মতো নুনটা কিন্তু আপনারা দেবেন। তো তারপরে এই নুনটাকে আমি পুরো আচারটার মধ্যে কিন্তু আমি বা ধনে পাতাটার মধ্যে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো ধনে পাতার আচার ভীষণই ভালো লাগে এই শীতের দিনে, তো একটু টক টক খেতে যেমন ভালো লাগে। এবার আমি দিচ্ছি চিনি। চিনিটা দিলে কি হবে, ব্যালেন্সটা ঠিক হবে, টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক হবে। অনেকে আবার বেশি টক টক খান, তারা তাহলে চিনি দেবেন না। আর যারা টক মিষ্টি খেতে ভালোবাসেন, ব্যালেন্সটা রাখার জন্য কিন্তু আপনারা অবশ্যই চিনি দেবেন। তারপরে এইভাবে আবার ওটাকে মিশিয়ে নেব। তো ধনে পাতার লেবু দিয়ে খেতে পারেন, তেঁতুল দিলে আরও টেস্টি হয়। আমার কিন্তু আচারটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আচারটা কিন্তু আমার হয়ে গেছে। ওপর থেকে কিন্তু আমি সেই ভাজা মশলাটা দিয়ে দেব। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। আমি সেকেন্ড বার করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এবার আমি একটা পাত্রে তুলে নেব।
এইভাবে আপনারা কি করতে পারেন, সর্ষে তেল দিয়ে করেছি, আবার আরও এক্সট্রা আপনারা তেল দিতে পারেন, তবে অবশ্যই তেলটা যেন হালকা গরম করে নিয়ে তবে দেবেন। আর এক সপ্তাহ রোদ্রে দিয়ে একদম সুন্দর একটা আচার বানিয়ে রাখুন।